আজ গোপালগঞ্জ শহর পরিণত হয়েছে এক রণক্ষেত্রে। দেশ গড়তে জুলাই পদযাত্রা এই কর্মসূচির অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজন করে একটি সভা গোপালগঞ্জ পৌর পার্কে। তবে সভা শুরুর আগেই প্রায় দুই থেকে তিন শত লোক লাঠিসোঁটা নিয়ে আক্রমণ চালায় সমাবেশস্থলে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, হামলাকারীরা ছিলেন স্থানীয় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সমর্থক। মঞ্চের চেয়ার ভাঙচুর করা হয়, ছিঁড়ে ফেলা হয় ব্যানার। পরিস্থিতি চরম উত্তেজনাকর হলেও নেতারা বক্তব্য দেন নাহিদ ইসলাম, মুখ্য সংগঠক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। সমাবেশ শেষে গাড়িবহরে আবারও আক্রমণ, ছোড়া হয় ইট পাটকেল, ভাঙচুর করা হয় গাড়ি। পুলিশ এবং সেনা সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামে, ছত্রভঙ্গ করতে ব্যবহার করা হয় কাঁদানে গ্যাস। তবুও আক্রমণ চলে, এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতেও ইটপাটকেল নিক্ষেপ করা হয়। বিকেল চারটের দিকে এনসিপি নেতারা আশ্রয় নেন পুলিশ সুপারের কার্যালয়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা ও পুলিশ বাহিনীর পাশাপাশি নামানো হয় চার প্লাটুন বিজিবি। এনসিপি নেতা তাজনুভা জাবিন সামাজিক মাধ্যমে লেখেন, পুলিশ আর্মির সামনে মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ, দা রামদা চারপাশ থেকে অব্যাহত আক্রমণ। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী স্বৈরাচারী শাসকগোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীলতা সৃষ্টিতে মরিয়া। তিনি অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। গোপালগঞ্জ এখন কারফিউর অধীনে। সন্ধে আটটা থেকে পরদিন সন্ধে ছটা পর্যন্ত চলবে এই নির্দেশ।